যেমন কে বলছে আমি কাঁটা নিলে নাড়ু বলছি, মানে এখন বিরাট ব্যাপার ভাইরাল হয়ে যাচ্ছে।
হুম, বিরাট ব্যাপার হয়েছে সেরকম বলছে বরাবাজার মানে।
তো সেরকম বরাবাজার থানাটা ওরকম আমাদের হয়ে যাচ্ছে যে মানে বরাবাজার বিড়িমাটি একটা হয়ে যাচ্ছে।
হুম হুম
তো আমরা বিড়িমাটিকেই মানে ভালো কাড়া পাইছি, উনাকে আমরা চান্সও দিয়েছি এবং দর্শকও বলবে।
বড়দেরকে শত কোটি প্রণাম, ছোটদেরকে জানাচ্ছি স্নেহ প্রীতি ভালোবাসা। আর ভালোবাসা জানিয়ে আজকে আপনার জন্য একটা দুর্দান্ত ভিডিও নিয়ে হয়েছে আসা। কি ভিডিও নিয়ে হয়েছে আসা সমস্ত কিছু আপনার কিন্তু বুঝতে পারেন, অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। যদি এরকম আরো কিন্তু নতুন নতুন ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনার সুন্দর আঙুল দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার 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 নমস্কার, কেমন আছেন বলছি?
নমস্কার। নমস্কার। মোটামুটি ভালো আছি।
ভালোই আছেন মোটামুটি। যাই হোক বলছি আপনার নাম এবং পরিচয়টা আমি জানতে চাইব।
আমার নাম ফাল্গুনী মাহাতো, গ্রাম পলাশডি, থানা বোড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। আপনার একটা মেলার ডাক দিয়েছিলেন, অলরেডি আমার চ্যানেল আপলোড ছিল।
হ্যাঁ, দেয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
যত লাখ কাড়ার ডাক দিয়েছিলেন তার থেকে কমেছে না বাড়িয়েছে?
ওই দশটাই আছে, বারো না।
মানে কমাও নয় আর বাড়াও নেই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তবু হয়তো নতুন নতুন আমার আর সাবস্ক্রাইবার, নতুন নতুন পাবলিক ভাইরা দেখছে, ওনাদেরকে ফিরসে একটু ইয়াদ করার জন্য পুনরায় একটু সিরিয়াল করে বলে দিন যে আপনাদের কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়ায় প্রাইস কত আছে, একটু খেয়াল করে দিন।
এক এক নম্বর কাড়া মালিক স্বয়ং আমি, ফাল্গুনী মাহাতো।
আর সঙ্গে আপনি প্রাইসটা একান্ন হাজার।
হ্যাঁ, একান্ন হাজার। দু নম্বর মালিক হচ্ছে, হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ চারটাতে,
আচ্ছা, ওটা ওপেন চ্যালেঞ্জ আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, চার নম্বর, একেলা চার নম্বর তো ওপেন চ্যালেঞ্জ।
চার পাঁচ ওপেন চ্যালেঞ্জ। হ্যাঁ, দু নম্বর হচ্ছে তপন মাহাতো।
আচ্ছা, দু নম্বরটা বলুন। এই যে এই যে আচ্ছা আচ্ছা, একান্ন হাজার।
হ্যাঁ, এটা এতে আছে একান্ন হাজার। তিন নম্বরে হচ্ছে আদালত মাহাতো, এতে আছে একান্ন হাজার।
হুম, আচ্ছা আচ্ছা,
চার নম্বর হচ্ছে তপন কোড়ামুদি, এতে আছে একুশ হাজার।
হুম, এই চারটা আছে আপনার ওপেন চ্যালেঞ্জ, যে কেউ নাম দিতে পারে।
ওপেন চ্যালেঞ্জ, হ্যাঁ, যে কেউ নাম নিতে পারে।
আচ্ছা, পাঁচেরটা বলুন।
পাঁচে হচ্ছে দীপঙ্কর মাহাতো, বড় চিড়কা, এতে আছে পনেরো হাজার।
হুম হুম, আচ্ছা, এটা লেভেল বড় মনে হয়।
হ্যাঁ, এটা লেভেল যুক্ত বটে।
বয়সটা কেমন ওটা কারো?
ওয়েস্টটা আলিপুরা।
হালে পুরো। হ্যাঁ, তারপর এটা বলুন।
ছয়ে হচ্ছে অশ্বিনী মাহাতো, এতে আছে পনেরো হাজার।
হুম হুম,
সাতে আছে সুনীল মাহাতো চুনিডি, এতে আছে পনেরো হাজার।
আচ্ছা, পনেরো হাজার।
আটে হচ্ছে শম্ভু মাহাতো,
সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
এ দশ হাজার ছিল, কিন্তু পাঁচ হাজার টাকা বাড়ানো হচ্ছে।
কাড়াটাও চেঞ্জ হয়েছে।
আচ্ছা আচ্ছা, কাড়ারও চেঞ্জ হয়েছে।
কাড়াটাও চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দশ হাজার ছিল, পাঁচ হাজারের জন্য বাড়ানো হলো।
হ্যাঁ, নতুন বাড়ানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ন নম্বর হচ্ছে রেবতী মাহাতো, বড় চিড়কা, এতে আছে এগারো হাজার।
হুম হুম, এগারো হাজার।
হ্যাঁ, দশ নম্বর হচ্ছে জলধর সিং লায়া দুন্দু, এতে আছে ছ হাজার টাকা, ছ দাঁত,
দশে। হুম হুম, আচ্ছা, ছ হাজার টাকা আছে, ছ দাঁত বটে কাড়ার বয়সটা।
ছ দাঁত বাস।
ইনার যারা কিন্তু একটা সুনাম ধন্য করে চেহারাওয়ালা কাড়া মালিক আছে না, ওনার মুখ থেকে আমি জানতে চাইবো যে আজ পর্যন্ত বহনি বাটা করতে কটা কিন্তু কাড়া মালিকে এখানে আধার কার্ড জমা করেছে না? নামটা কি আছে?
আমার নাম হচ্ছে আদালত মাহাতো, গ্রাম পলাশডি, পোস্ট মাধাপুর, থানা বোড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
আদালত। আচ্ছা, হুম, খুব সুন্দর ঠিকানা। আপনার কাড়া আছে না?
হ্যাঁ আছে একটা, ওই তিন নম্বরটা ওটা।
কোন নম্বরটা ওঠে? তিন নম্বরটা ওঠে। ওই মানে ফাবড়ান দিলে মতন করছেন। ওপেন চ্যালেঞ্জ আছে না?
হ্যাঁ, ওটা ওপেন চ্যালেঞ্জে খোলা দুয়ার।
মানে খোলা দুয়ার আছে, যাদের প্যান খেয়ে আছে, টায়ার খেয়ে যাচ্ছে, তেল ফুরান যাচ্ছে, তাদের জন্য।
হ্যাঁ, তাদের জন্যেই
আচ্ছা আচ্ছা, তো বলছি আপনাদের কাড়াই এখনো পর্যন্ত নাম পড়েছে কি? একেল দশ পর্যন্ত কোনো বি কাড়াই পড়েছে?
পড়েছে।
তাহলে আপনি একটু খেয়াল করে দিন কে কাড়াই মানে নাম দিয়েছে।
এক নম্বরের নাম পড়ে নাই।
এক নম্বর যেটা ফাল্গুনি মাহাতো,
হ্যাঁ, ফাল্গুনি মাহাতো ছিল, ওটা একান্ন হাজার ওপেন চ্যালেঞ্জ।
নাম পড়ে নাই।
হ্যাঁ, ওটা পড়ে নাই।
আচ্ছা, দু নম্বরে
দু নম্বর আছে তপন মাহাতো, ওটা পড়েছে মকর মাহাতো গহিমি কোচা, এটা বরাবাজার থানা।
হুম মনে হচ্ছে এটা বরাবাজার থানা বটে। আচ্ছা আচ্ছা,
তিন নম্বরে সংগ্রামী আদালত মাহাতো, এটাই নাম পড়েছে দুটো, বৃন্দাবন মাহাতো রাঙ্গনি টাড়ি, এটা জয়পুর থানা।
হ্যাঁ, কে কে দিয়েছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জয়পুর। হ্যাঁ, দু নম্বরে
দু নম্বর পড়েছে শক্তিপদ প্রামাণিক পুড়ি হাসা বরাবাজার,
হুম পুড়ি হাসা, এটা মনে হচ্ছে বরাবাজার বটে।
বরাবাজার। হ্যাঁ, বীর
বীরমাটি।
আচ্ছা আচ্ছা, বীর মাটি এখন যারা র্যাঙ্কে আছে বরাবাজার থানাটা।
মাটির এটা বটে। হ্যাঁ, বরাবাজার, হ্যাঁ বরাবাজার থানা।
আচ্ছা আচ্ছা
চার নম্বর পড়ে গেছে তপন মোদি আছে, এটা আছে একুশ হাজার ওপেন চ্যালেঞ্জ, এটাই পড়েছে রামনাথ মাহাতো মুরুগডি।
আচ্ছা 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 আচ্ছা, উনি নাম দিয়েছে।
হুম।
আচ্ছা আচ্ছা, পাঁচ নম্বর কে নাম দিয়েছে?
পাঁচ নম্বর পড়ে নাই দীপঙ্কর মাহাতো পনেরো হাজার আছে, এটাই পড়ে নাই।
হুম হুম
ছয় নম্বর আছে অশ্বিনী মাহাতো, এটাই পড়েছে একটা, এটা আছে নিতাই মোদক, এটা হ্যাঁ এটা আছে পনেরো হাজার প্রায়।
হুম কে দিয়েছে? গীতঘাটি বীরদর্পে কিন্তু আসছে উনিও।
হ্যাঁ, সুনীল মাহাতো সাত নম্বরে, এটা আছে পনেরো হাজার, এটাই নাম পড়ে নাই।
আচ্ছা, তারপরে? হুম আচ্ছা আচ্ছা,
শম্ভুনাথ মাহাতো আছে আট নম্বরে, এটা আছে পনেরো হাজার, এটাও নাম পড়ে নাই।
পড়ে নাই।
তারপর আছে রেবতী মাহাতো এগারো হাজার, এটার নাম পড়ে নাই।
হ্যাঁ,
তারপরে আছে জলধর লায়া, এটার নাম নাই পড়ে নাই।
নাই পড়ে। আচ্ছা আচ্ছা, যাই হোক, খুব দুঃখের বিষয়।
হুম
আপনারাকে বলবো যে যারা কিন্তু এদিকে এদিকে কিন্তু ঘোরাঘুরি করছে তার বেশি বলবো দেরি না করো। এখানে কি পলাশ দিয়ে কাঁকি দিয়ে কিন্তু ভালো ভালো লাগনি কাড়া আছে, জলদি এসে কিন্তু জটটা আপনারা করো, কারণ ফাল্গুনির মতন কিন্তু লোক পাবেন না যদি গোটা ঝাড়খণ্ড বাংলাটা ঘুরো।
হুম হুম।
ঠিক আছে না? বর্তমানে যে কাড়াগুলোর কিন্তু নাম পড়েছে না, সেই কাড়াগুলো ইনারা কিন্তু কনফার্ম করবে, কারণ আপনি নামটা কিন্তু আউলাবার জন্য কিন্তু ভিডিওটা করেছে। এই কিন্তু হাই ভোল্টেজ যে কাড়া মালিকটা আছে না, ওনার মুখ থেকে এখন জানতে চাইবে যে কনফার্ম করবে না এমনি টপিটা পরে আগে দিকটা হিরোইন চলকাই হচ্ছে। <laughs> ঠিক আছে না মালিক? নমস্কার, কেমন আছেন আপনি?
হ্যাঁ নমস্কার। মোটামুটি ভালো।
ভালোই আছেন মোটামুটি, দিনকে দিন হিরোই দেখাচ্ছে,
হ্যাঁ যাই হোক।
খাওয়া দাওয়াটা ভালো চলছে না?
হ্যাঁ, আমার নাম বিনয় কুমার মাহাতো, গ্রাম পলাশডি, থানা বোড়াম, পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
বলছি আপনার নামটা কি আছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো বলছি এই যে বহনি বাটা করে দু চারটে আধার পড়িয়েছে, এগুলা তো খুবই লাগনি কাড়া বটে, বাহার থেকে প্রাইজও আনা বটে।
হ্যাঁ মোটামুটি। হ্যাঁ,
কনফার্ম করে ডেটটা কবে ছিল মালিক?
মানে আঘনের আঘন সংক্রান্তি, আঘন সংক্রান্তি।
আগুন সংক্রান্তি, মানে আগুনের শেষে কনফার্ম করে ডেটটা ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো যে কাড়া মালিকগুলো এখন আপনাকে নামটা দিয়েছে, এগুলো আপনারা কনফার্ম করবেন না পকড়ে বিকার জন্য জমা নিচ্ছেন না আর পেলে পেলে খুঁজে বলছেন?
নাই, দেখছি যে রিসেন্ট এই বছর মানে গহমি কোচা যেটা তোমার মকর মাহাতো, উনার কাড়ায় যে একটা মাস্টার মাইন্ড কাড়া লেগে গত বছর জেসিবি ইঞ্জিন ও লেগে লাগাইছিল ওইখানে তোমার, হ্যাঁ এই কি বলে নয়চি বেড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেসিবি ইঞ্জিন, হ্যাঁ, ডর নইছি বেড়া, স্বপন সিং সর্দার।
তো গত বছর স্বপন সিংহের কথা, তো দেখছি যে ওইখানে গত বছর ওই কাড়াকে কিন্তু ওইখানটাই ড্র করতে হয়েছে, সে পরাজয় করতে পারে না।
হুম, আচ্ছা আচ্ছা, পরাজয় করতে পারে নাই।
তাহলে এই বছর গহমি কোচা মকর মাহাতো লেগে পনেরো মিনিট টেকতে নাই যে সেই কাড়াকে ভাগাইছে।
হ্যাঁ,
তার জন্যেই মানে আমাদের তো এখন সাঁকরাইতে ছিল দিয়ার ঝড়, তো আমরা ভালো বুঝতে পারছি সবাই, দর্শকও এবং আমাদের কমিটিও, যে কাড়াটা লাগনি বটে, উনাকে জোরটা আমরা মানে আর লেট নাই করছি যে ভালো কাড়া বটে উহাকে আমরা ফাইনাল করছি।
আচ্ছা আচ্ছা স্যার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফাইনাল করে দেওয়া আছে, মানে কমিটি কোন নম্বর কাড়া মালিক ওটা?
হ্যাঁ, যে ওনাকে জটটা দেওয়া হবে।
দু নম্বর দু নম্বর তপন
দু নম্বর।
দু নম্বর তপন, মানে সঙ্গে আপনারই, মানে তপন মাহাতো প্রাইজ রয়েছে একান্ন হাজার, আর জোরটা পাচ্ছে
হ্যাঁ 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 গমি কোচা মকর
মকর
মকর মাহাতো গমিকচা থানাটা হচ্ছে বরাবাজার।
মাহাতো বরাবাজার।
একদম কনফার্ম না হবে না নেই ইধার উধার?
না, এনাকে প্রস্তুত করার জন্যে আমরা আগে কনফার্ম করছি যে যেমনভাবে ওথা লড়েছিল এই রিসেন্ট কিছুদিন আগে প্রায় জিতেছে, তো ওনাকে আমরা চান্স দেওয়া হচ্ছে যে আরও যেমন ভালো করে তৈয়ারি করে, হ্যাঁ তৈয়ারি করে আমাদের এটা যেমন আরও ভালো লড়াই দেখায়।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, এটা নিমন্ত্রণ ওখানে করার জন্য আগে কিন্তু মানে কনফার্মটা করা আছে।
হ্যাঁ, আগে আমরা ওনাকে কনফার্ম করে দেওয়া হচ্ছে।
তাহলে দু নম্বর আর তপন মাহাতো ভার্সেস মকর মাহাতো, একদম কনফার্ম কনফার্ম।
হ্যাঁ, দু নম্বর আছে তো। হ্যাঁ,
এখন তিন নম্বর কে আছে? আদালত।
আদালত মাহাতো
ইনার কাড়ায় দুটো তিনটা নাম পড়েছে।
দুটো পড়েছে, তবে আমরা এটা একটু কনফার্ম করতে পারছি না যে আরোটুকু যদি ভালো পড়ে এই কাড়ালার আমি এখনো মানে ওইভাবে যেটা মানে গমি কচা হ্যাঁ ওরকমভাবে এই কাড়ালা পাওয়া যাচ্ছে নাই, তবে আমরা একটুকু বৃন্দাবন মাহাতো
আচ্ছা আচ্ছা, পাওয়া গেল ওরকম ভাবে পাওয়া যাচ্ছে না। হুম হুম
রাঙ্গনি টাড়ি
রাঙ্গনি টাড়ি ইনি কাড়াই শুনছি যে বানেশ্বর মাহাতো ভাগাইছে ইউটিউব বলা, তো আমরা আর একটুকু দেখছি।
হুম আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, নতুবা কোনো একটা সিলেক্ট আমরা তখন নিব নির্ণয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শক
হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ না দেয় তাহলে এদিকে তো কি শক্তিপদ আর নাহলে বৃন্দাবন,
আর এই দুটার মা একটা
হ্যাঁ, এই দুটার ভিতরে একটা।
দুটার মহা একটা হবে কি,
দর্শক যেটা ইয়ে
হ্যাঁ, দর্শক যেটা চাইবে।
হ্যাঁ না? দর্শক যারা চাইবে, কিন্তু যদি ইনালে আরো যদি ভালো আসে তাহলে ভালোটাই কনফার্ম করা হবে।
হ্যাঁ হুম হ্যাঁ,
আচ্ছা, চার নম্বর কমিটি কাড়া মালিকের নাম কি আছে আপনাদের?
আর তপন গ্রাম
তপন কোড়ামুদি।
তপন কড়ামুদি।
হুম,
আচ্ছা, ওনার কাড়ায় কে নাম দিয়েছে?
ওনার কাড়ায় দিয়েছে রামনাথ মাহাতো মুরুগডি।
হ্যাঁ, রামনাথ মাহাতো মুরগুডি।
হ্যাঁ, ওটা নিমডি থানা।
আচ্ছা, এটা কোন থানা পড়ছে ওটা? আচ্ছা, নিমডি থানা পড়ছে না?
হ্যাঁ,
তো বলছি ওনাকে আপনার এখন তাহলে কি করছেন? আরো লাগনি খুঁজছেন না পেলু খুঁজছেন, ওনাকে কনফার্ম করছেন?
দেখো ওই যে কাড়াটা পড়িছে মুরুগডি রামনাথ মাহাতো, ওনার কাড়াটাও খুব মানে বাইরে দুর্দান্ত লড়াই দেখায়, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগিয়ে প্রত্যেক জয়ী কাড়া ওঠে, মানে এমন জায়গা নাই যে ওইখানটায় জয়ী নাই হই বলে।
হুম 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 জয়ী কাড়া বটে সেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে ওনাকে আমরা সিলেক্ট করা আছে যে ওনাকে আমরা কনফার্ম করে দিয়ে আছে। নম্বর পাঁচে পড়ে নাই দিয়েছে
পাঁচও পড়ে নাই, ছয়ে কে দিয়েছে?
নিতাই
নিতাই নিতাই মদক কনফার্ম করতে পারছি না আমরা, আর একটু ভালো দেখছি কেন দেখো আমরা তো সেইভাবে মেলা করি, মানে ব্র্যান্ডেড ভাবে আমরা মেলা করি।
আচ্ছা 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 আচ্ছা, ব্র্যান্ডেড এক ক্যাটাগরি হয়, হ্যাঁ না?
হ্যাঁ, তো একটুকু আমরা দেখছি না, যদি কোনো দিকে পাই তাহলে দেখতে হোক তখন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
তাই তারপরে এখন কাড়ামালি কে আছে?
তাহলে নাচ পড়ে নেই।
তারপরে
আর বাকি যতগুলো শেষ দিকে আছে না, এলে একটা কিন্তু এখনো পর্যন্ত কাড়া পড়ে নাই। কাড়া যেগুলো কিন্তু ভিডিওতে আপনারা দেখেন নাই, ওই ভিডিওর কিন্তু আমি লিঙ্ক দিয়েছি ডিসক্রিপশনে, আপনারা চেক করবেন, ওখানে কিন্তু ভিডিওটা আপনারা ক্লিক করবেন, কাড়ার ভিডিও কিন্তু সমস্ত কিছু কিন্তু দেখতে পাবেন,
হুম হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য ছিল আর
হ্যাঁ না? তো ওনারা কিন্তু আসবেন সঙ্গে সঙ্গে কিন্তু কনফার্ম করবে, যেহেতু এক নম্বর মহাশয় ফাল্গুন মাসের কাড়াটা এখনো পর্যন্ত বহনি বাটা কোনোই হয়নি, পড়ে নাই, ঠিক না?
কনফার্ম। হ্যাঁ, এখনো পড়ে নাই,
তো বলছি মেলার দিনটা আপনাদের কবে হচ্ছে?
মাঘের পাঁচ দিন।
মাঘের পাঁচ।
মাঘের পাঁচ দিনে।
হরি হে ভক্ত বাঞ্ছা পূর্ণ করি হে। আরে রাম রূপ ধরি পাষাণ মানব করি, আরে রাম রূপ ধরি পাষাণ মানব করি,
বারে বাচ্চা রে।
জীবের চরণ তারি হে।